নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব চিংড়ি মাছ, চিংড়ি মাছের কষা। তার জন্য উপকরণ নিয়েছি চিংড়ি মাছ, আলু। এই আলু আর চিংড়ি মাছ একসঙ্গে করে কষা তৈরি করব। এখানে মশলা নিয়েছি পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো সব পেকে গেছে। আর এই কয়েক কোয়া রসুন। ফোড়নের জন্য নিয়েছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। আর এখানে ধনে পাতা দেব। এখানে হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। গ্যাস অন করে কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, তার মধ্যে মশলাটা করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো ভেজে নেব, আলু ভেজে নেব, এর মধ্যে মশলাটাও হয়ে যাবে তেল গরম হতে হতে। মশলাটা হয়ে গেছে, এদিকে তেল গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আলুগুলো ভেজে নিচ্ছি। হলুদ দিলাম একটু, নুন দিলাম। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই তেলেই আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একটু জিরে দিলাম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম। আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা ছেড়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, আমি এবার হলুদ দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিলাম।
স্বাদ মতো চিনি দিলাম। চিনিটা অবশ্যই আপনারা যে যেমন খাবেন তেমন দেবেন, আমি আমার মতো দিলাম। ভাজা আলুগুলো ছেড়ে দিলাম। কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। জল দিয়ে দিলাম। ভাজা মাছগুলো ছেড়ে দিলাম। আমি আজকে আর ঢাকছি না। ধনে পাতা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দিলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা এইভাবে আলু দিয়ে চিংড়ি মাছের কষা করে খাবেন, অবশ্যই খান আপনারা জানি, তবুও আমি বলছি দেখুন কেমন হয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন গ্যাস অফ করে দিচ্ছি, 2 মিনিট বাদে আমি সার্ভ করে দেব। এখন ঢেকে রাখবো। চিংড়ি মাছ রেডি, দেখুন কেমন হয়েছে। আমি এখন সার্ভ করে দেব।